এবং আমরা অচিরেই একটা জনগণের পক্ষের একটা শক্ত গণতান্ত্রিক শক্তি হিসেবে আবির্ভূত হব আমি শেষ প্রসঙ্গে জনাব নূর আপনার কাছে যেতে চাই সাকিবাইকে আমরা এরপর একটু শুনবো যে আমরা প্রায় দেখি মানে এই প্রশ্নে আমি আর আপনি প্রায় একই জায়গায় সুতরাং আপনি এটা পার্সোনাল নিয়েন না আমরা এনসিপিরে রে যেমনি করে ধরি মানে নতুন রাজনৈতিক দলরে যে তোমরা ইফতারে টাকা পাইছো কই গাড়ির শোডাউনে টাকা পাইছো কই তোমরা বাসা ভাড়া কেমনে দেও তো মানে আমরা যেরকম ক্রিটিক্যাল ওদের প্রতি থাকি এই কথা বললে যে আপনারা আসছিলেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললে এবং আমরা দেখাই যে আমরা আমরা চাই না যে ওরা এগুলি করুক কিন্তু ওইগুলি না করে কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব এক দুই হচ্ছে যদি আমরা একই প্রশ্ন করে একইভাবে মানে কি বলে এটাকে আদালতে তুলি তাহলে তো বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামায়াত এরা কেউ বাংলাদেশের রাজনীতি আর করতে পারবে না মানে তাদের রাজনীতি শেষ করে দিয়ে বা তাদের রাজনৈতিক ধারা শেষ করে দিয়ে নতুন একটা রাজনীতির জায়গায় আমাদের জনগণকে দাঁড়াতে হবে আমরা কি তার জন্য রেডি আসি নূর নাকি আমরা তাদের প্রতি একটু বেশি হ্রাস আপনার কাছে কি মনে হয় না এখানে তো আন্দোলনের আগে একটা পরিষ্কার ঘোষণাই ছিল যে আমরা একটা ব্যবস্থার পতন ঘটিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে চাই আজকের এই যে পরিবর্তিত পরিস্থিতি এই পরিস্থিতি আনতে যে যারা জীবন দিয়েছে আপনি সেদিনও পত্রিকা লক্ষ্য করেছেন আপনার আমার পটুয়াখালী জেলার বাউফল উপজেলার একটি ছেলে মারা গিয়েছে যার বাবা পত্রিকার সাক্ষাৎকার দিয়ে টেলিভিশনে বলেছে যে রিক্সা এবং গরু বিক্রি করে তার ছেলের চিকিৎসা করেছে তো এই যে একজন সাধারণ শ্রমজীবী মানুষ সে যে জীবন দিয়েছে বা এই মৃত্যুবরণ যারাই করেছে এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের অধিকাংশই একেবারে সাধারণ আম পাবলিক জনতা তারা কোনো রাজনৈতিক দলেরও বড় নেতা না কোনো এমপি মন্ত্রীর ছেলেও না এবং তারা কেউ এমপি মন্ত্রী হতেও রাস্তায় জীবন দেয়নি তারা একটা সুন্দর দেশ একটা সুন্দর ব্যবস্থা এই আহ্বানেই তারা রাজপথে নেমে এসেছিল সেই আকাঙ্ক্ষাটা যদি আমরা পূরণ না করতে পারি তাহলে আমরা কৃষির নতুন রাজনীতির কথা বলছি এখানে আপনি যথার্থই বলেছেন যে এনসিপি স্বাভাবিকভাবেই তারা যেহেতু সরকারে এই আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা পরিষদে গিয়েছেন একজন পদত্যাগ করেছেন দুইজনে আছেন তো জবাবদিহিতাটা তো এখন তাদের কাছে অনেকে চাইবে তারা তো সরকারে আছে সরকারের পাট আমি কিংবা সাকি ভাই বিএনপি তো সরকারের পাট না কাজে ওইখানে তো একটা বিশেষ করে আলোচনা সমালোচনার জায়গাটা তো থাকবে সেইখানে তারা যখন একটা নতুন কিছুর কথা বলছে একদিকে আওয়ামী লীগের বিচারের কথা বলছে আবার আওয়ামী লীগের লোকজনকে নিয়ে তারা প্রোগ্রাম করছে কিংবা তাদের ব্যবসায়ীদেরকে মাফিয়া আমরা যারা লুটপাটকারী বলছি তাদেরকে আবার ব্যাকআপ দিচ্ছে তাদের কাছ থেকে ফান্ড নিয়ে আবার প্রোগ্রাম করছে তাহলে তো এটা ক্রিটিসাইজ করবেই এবং এইখানে এতদিন হয় নাই পঞ্চাশ বছরে তার মানে এখনো এইভাবেই যদি চলে তাহলে তো নতুন রাজনীতির দরকার নেই তাহলে তাদের নতুন দল করারও তো দরকার নাই মানুষটা একটা পরিবর্তন চাই সেখানে আমাদেরকে তো ন্যূনতম চেষ্টাটা করতে হবে যে বাংলাদেশের রাজনৈতিক দলের ফান্ডিং সিস্টেম এটা পরিবর্তন করতে যাই আমরা গালি শুনি যে আমরা বিকাশে টাকা তুলি আমরা তো বলেছি যে রাজনৈতিক দলের অনুদান জনগণ দেবে আমরা সেই সিস্টেম চালু করব আমরা নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছি এই যে কালো টাকার যে নির্বাচন আধিপত্য কোনো পোস্টার প্রচারণা প্রার্থী ব্যক্তিগতভাবে করতে পারবে না নির্বাচন কমিশন করে দেবে এমন সিস্টেমে যেন কারো ব্যক্তিগত খরচের প্রয়োজন হয় না আমরা জনগণকে সচেতন করি যে জনগণ যেন টাকার কাছে বিক্রি না হয় কিংবা এই যে সরকারি কাজের ক্ষেত্রে দেখেন এই সরকার ক্ষমতা এসেছে আজকে আট মাস সরকার শুরুর দিকে এসে বোমা ফাটিয়েছে আলোচ আলোচনার জন্ম দিয়েছে যে উপদেশ ছাড়া আপনার সম্ভবত নভেম্বর মাসের মধ্যে সম্পদের হিসাব বিবরণী জমা দিতে বলেছে কয়জন উপদেষ্টা দিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী জমা দেওয়ার কথা বলেছেন কয়জন বলেছেন তো এই সরকারও তো রাজনৈতিক সরকার মতো তাহলে শেষ পর্যন্ত ওই কাউকে তুষ্ট করার জন্য যে না আমলা সরকারি কর্মকর্তা কর্মচারীর বিপক্ষে যেতে পারে সেটি নিয়ে আর আগালেন না এই সরকার এই যে গণ একটা সরকার তাদের প্রথম এবং প্রধানতম দায়িত্ব ছিল এই গণ আন্দোলনে আহত এবং নিহতদের আপনার ক্ষতিপূরণ পুনর্বাসন তাদের সুচিকিৎসা কিছুদিন আগেও দেখলাম আমরা বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে কারা গণহত্যার বিচার এখন পর্যন্ত দৃশ্যমান এবং ইফেক্টিভ একটা নিতে সরকারের আপনার প্রশ্রয় আওয়ামী লীগের এমপি মন্ত্রী হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রীরা পালিয়ে যায় সেনা থেকে ছশো ছাব্বিশ জন পালিয়ে যায় আমরা এখন পর্যন্ত এই যে রাষ্ট্র সংস্কারের যে আওয়াজ আমরা দেখতে পেলাম ঢাকঢোল পিটানোর চতুর্দিকে আওয়াজ এই আট মাসও আটটা লাইন ও রাষ্ট্র সংস্কারের বাস্তবায়ন আমরা দেখতে পাই তো তারাও যদি এই পুরনো পথে হাঁটে তাহলে এই পরিবর্তন কেন জীবন কে দিবে তার জন্য আমাদের পরিবর্তন অবশ্যই করতে হবে পরিবর্তনের পথে হাঁটতে হবে আমার যেটা একটা প্রোগ্রাম আছে বিদায় নিচ্ছি খালেদ যদি মাফ করে না না কোনো অসুবিধা নাই আপনি শুধু প্রশ্নটি শুনে রাখেন আমরা যারা

প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এখানে সাকিবাই ইসলামী সেন্টিমেন্টের বাইরে বিপরীত রাজনীতি করে না আমিও করি না আমরা করবো না আমরা একটা লিবারেল পলিটিক্স করি আমাদের দলগুলো কিন্তু এখানে ইসলামিক রাজনীতির নামে বিশেষ করে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা বিভিন্ন ফান্ডিং এ একটা উগ্রপন্থা তৈরি করে রাজনীতির মাঠে দেখানোর চেষ্টা করা হচ্ছে যেটা আমাদের সবাইকে ক্ষতি করবে এই বিষয়ে যেন আমরা সচেতন থাকি সতর্ক থাকি এইটাই আমার ধন্যবাদ আমি জনাব আবার একটু করতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে ইচ্ছা করলে আপনি চলে যেতে পারেন যে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী হেফাজতে ইসলামী এবং ইসলামী দলগুলোর ভূমিকা আমরা আপনি কিভাবে দেখেন এই যে আসছে ভবিষ্যতে তারা কতটা ফ্যাক্টর তাদের সাথে কাদের জোট হবে এবং এই ধরনের রাজনীতিতে আপনি কি মনে করেন প্লিজ মিউট இஸ் মাইক হ্যাঁ হ্যাঁ ইয়া সাকিব ভাই হ্যাঁ সাকিব ভাই আচ্ছা প্রথমত দেখুন কাদের সাথে কাজ জোট হবে এটা তো আগেই বলেছি যে এখন পর্যন্ত এগুলোর কোনো আলোচনা হয়েছে এরকমটা আমার জানা নেই কিন্তু আমি যে প্রশ্নে আপনি বলেছেন জামাত ইসলামি সব আমরা এটা একটা দিন ধরে আমাদের অবস্থানটা আপনি জানেন যে 71 সালে রাজনৈতিক যে অবস্থান জামাতে ইসলামী সহ চারটি দল নিয়েছিল তাদের ব্যাপারে আমরা একটা আমাদের বক্তব্য সবসময় দিয়েছি যে উনিশশো সালে বাংলাদেশের যে উত্থান তার জন্য যে মুক্তি সংগ্রাম সশস্ত্র সংগ্রাম হয়েছে এই চারটি রাজনৈতিক দল রাজনৈতিকভাবে কেবল পাকিস্তানের পক্ষ নেয়নি পাকিস্তানি সেনাবাহিনীর অনেক ক্ষেত্রে তারা সহযোগী হয়েছে নিজেদের নানান রকম সংগঠন তৈরি করে ফলে তারা এই বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থান এখন পর্যন্ত জনগণের কাছে তাদের যে ব্যাখ্যা সেটা হয়নি তারা ক্ষমা চান ক্ষমা চেয়েছেন এটা নিয়ে তারা বলেন কিন্তু এটা স্পষ্ট ক্ষমা যদি চেয়ে থাকেন এখনো তো চাইতে পারেন তাই না যে এই বিষয়ে তাদের জনগণের মধ্যে যেহেতু স্পষ্ট আছে সেই ব্যাখ্যা তারা এখন পর্যন্ত দেননি ফলে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কেননা বাংলাদেশের অস্তিত্বের সাথে এটা সংযুক্তি আছে সেই ক্ষেত্রে এই এই বক্তব্যটা আমরা সবসময় দিয়েছি এক দুই নম্বর বিষয় হচ্ছে যে দেখুন যখন একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা মানে কে কোন মতাদর্শ নিয়ে রাজনীতি করবে সেটা তো সেই দল ঠিক করবে কিন্তু সেটা গণতান্ত্রিক ব্যবস্থার কাঠামোর মধ্যেই হতে হবে গণতান্ত্রিক ব্যবস্থাকে কেউ যদি বদলে ফেলতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমরা তখন আমাদের অবস্থান গ্রহণ করব কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কে কোন মতাদর্শ নিয়ে রাজনীতি করবে এটা তো আমরা ঠিক করে দিতে পারি না আমরা জনগণের জন্য যে তার আদর্শ লক্ষ্যকে সঠিক মনে করি জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি যেভাবে গড়ে উঠতে পারে যেভাবে তার সর্বোচ্চ স্বার্থ রক্ষিত হতে পারে আমরা সেই অনুযায়ী আমাদের রাজনৈতিক জায়গাটা ঠিক করি আমি একটু ফিরে যাই আপনার আগের প্রশ্নটাতে যেটা নূর উত্তর দিচ্ছিলেন দেখুন খালেদ একটা কথা আপনাকে বলি বাংলাদেশের মধ্যে আপনি যদি দেখেন যে এখানে মানে একটা একটা কর ব্যবস্থা আছে যে আমরা সরকারকে কর দিই আর একটা প্রাইভেট কর ব্যবস্থা আছে মানে ক্লায়েন্ট একটা ব্যবস্থা আছে এখানে নানান কার্যক্রমের জন্য লোকজন নানাভাবে থাকে হকার থেকে শুরু করে বিভিন্ন কাজে এবং তারা সাধারণত ক্ষমতায় যারা থাকে এবং তার সাথে আইন শৃঙ্খলা বাহিনী সহ যে ক্ষমতার কাঠামোটা তৈরি ওখানে তারা নানানভাবে মানে ট্যাক্স দেয় রেন দেয় যাকে বলে বখরা দেয় এই যে বখরা এই বক্রা একটা বিরাট অর্থনৈতিক কাঠামো সামাজিক কাঠামো যেটার সাথে রাজনৈতিক দল বিশেষত ক্ষমতাসীন দলগুলো প্রায় মানে এমবেডেড একটা অঙ্গাঙ্গীভাবে যুক্ত থাকে এখন এই যে জায়গাটা এটা বাংলাদেশের এমন এই বিদ্যমান অর্থনৈতিক রাজনৈতিক বন্দোবস্তের একটা ফল আমরা যে বন্দোবস্ত বদল কথা কথাগুলো বলি সেটা কেবলমাত্র কতগুলো কাঠামোগত নয় সেটা আর্থ সামাজিক ক্ষেত্রেও পাঠে কিন্তু এটা তো কাঠামগত পরিবর্তন আইনগত পরিবর্তনটা প্রথমে করতে হয় তারপরে ওই পরিবর্তন আনার জন্য সেই রকম রাজনৈতিক শক্তিও লাগে যারা অঙ্গীকারাবদ্ধ কিন্তু আমরা যখন নতুন রাজনৈতিক দল হিসেবে ছাত্রদের মধ্যে থেকে কখনো দল গড়ে উঠেছে যেমন নুরদের দল যখন তৈরি হয়েছে আমরা কিছুটা আগে থেকে রাজনীতি করি সেই হিসাবে এক ধরণে বলতে পারেন তুলনামূলকভাবে ভাবে অগ্রজ সেই জায়গা থেকে আমরা কিন্তু নোটদেরকে স্বাগত জানিয়েছিলাম এমন কি কিভাবে একসাথে কাজ করা যায় তার জন্য অনেক উদ্যোগ নিয়েছিলাম এনসিপি গঠনের আগে এদের তারা যখন রাজনৈতিক দল গঠনের চিন্তা করেছে বা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক সবভাবেই আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি কেননা গণতান্ত্রিক ব্যবস্থায় তরুণরা যখন রাজনৈতিক দল সংগঠিত করে আসতে চায় সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখি এবং এখনো আমরা তাদেরকে ওই ইতিবাচক জায়গা থেকেই দেখি সে কারণে নিন্দা কিংবা ধরেন খুব বেশি মানে গালাগালি তো আমি করি না তো সেই জায়গা থেকে আমরা কিন্তু কোনো অবস্থান নিই আমরা কোনো কোনো ক্ষেত্রে সতর্কতা জায়গাটা দেখানোর চেষ্টা করি তার মধ্যে একটা বিষয় হচ্ছে এইটা যেমন ধরুন আপনি যদি ক্ষমতা প্রদর্শন করেন তাহলে এবং আপনার আপনার হাতে ক্ষমতা আছে তাহলে কি হবে ওই যে যারা ক্ষমতার সুবিধা নিতে চায় তারা আপনার সাথে এসে জড়ো হবে এবং ওই প্যাটার্ন ক্লায়েন্ট সম্পর্কের মধ্যে ঢুকে পড়বে তার ফলে আপনি যে নতুন বন্দোবস্ত করতে চান আপনার কাঠামোটা এমনভাবে দাঁড়িয়ে যাবে যে আপনি চাইলেও আর পারবেন না মানে আপনার কাঠামোর ব্যাপারে আপনাকে আপনাকে সতর্ক থাকতে হবে আপনি যদি একটা কাঠামোকে এমন ভাবে গড়ে তোলেন যে কাঠামোর মানে বিরুদ্ধে গিয়ে আপনি একটা কাজ করতে যাবেন তখন আপনার পার্টি আপনার সাথে থাকবে না আপনি তখন বাধ্য হবেন আপনার পার্টি যা বলে অর্থাৎ লোকেরা যা বলে সেটা শুনতে সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই ছাত্রদের নতুন দলকে কিংবা অন্যান্য দলকেও আমরা আহ্বান জানাই যে আমাদের কাঠামোগত বদলের জায়গায় ওইটা যদি আমরা না করি তাহলে এই যেমন এখন ধরুন বিএনপির কথা আমাদের আর সময় নেই সাকিব ভাই আমরা অলরেডি না 30 সেকেন্ডে বলেন ভাই

যে তাদের উপর আমাদের কোনো কন্ট্রোল নাই সেটি একটি আসলে করা দরকার জায়গাটা দেখা দরকার এটা সাকিবের সাথে আমি একদম একমত জনাব জানাবজনে সাকিব আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা অনেক ধন্যবাদ এবং আমরা আশা করবো আশা করবো আপনার কথা আশা করবো আপনার কথা আমি এরপরে যেন খুব ভালোভাবে বুঝতে পারি আপনাকে যাতে বারবার ব্যাখ্যা করতে হয় দর্শক আপনাদের অনেক ধন্যবাদ আমরা নিশ্চয়ই আহ নতুন আহ অতিথিদের নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেই পর্যন্ত